চীন যুক্তরাষ্ট্রকে ফেলে হঠাৎ ছোট দেশ পাকিস্তানকে নিয়ে চিন্তায় ঘুম হারাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রাত দুপুরে সশস্ত্র বাহিনীর সঙ্গে বৈঠকে দিয়ে দিয়েছেন পাকিস্তানে হামলার সবুজ সংকেত। কাশ্মীর ইস্যুতে সারা বছরই রক্ত টকবগে অবস্থায় থাকে দেশভাগের পর থেকে চিরশত্রু এই দুই দেশের। কিন্তু অবাক করার মতো বিষয়, ইসলামাবাদকে শায়েস্তা করতে এতটাই মরিয়া নয়াদিল্লি যে এবার হাত মেলাতে হয়েছে আফগানিস্তানের শাসন ব্যবস্থায় থাকা তালেবানের সঙ্গে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে বরাবরই হামলা হয় তালেবানের পক্ষ থেকে, এমনটাই দাবি করে ইসলামাবাদ। এরপরও কাবুলের সঙ্গে আলোচনায় গেছে নয়াদিল্লি। অন্যদিকে কাশ্মীরে হামলার নিন্দা জানিয়ে তালেবানও চাইছে নয়াদিল্লির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে। এমন অবস্থায় তেলে বেগুনে জ্বলছে ইসলামাবাদ। যদিও নয়াদিল্লির জন্য এই কূটনৈতিক তৎপরতা চালানো সহজ ছিল না। দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবানের শাসন আবারও প্রতিষ্ঠার পর কাবুলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে হয় নয়াদিল্লির। কিন্তু চলতি সপ্তাহে ভারতীয় এক প্রতিনিধি কাবুল সফরে আসেন, যেখানে তালেবানের শীর্ষ নেতাদের সঙ্গে আলোচনা হয় কিভাবে আঞ্চলিক উন্নয়নে গুরুত্ব দেয়া যায় পাকিস্তানকে আরও কোণঠাসা করে। যদিও তার কয়েকদিন আগে পাক পররাষ্ট্রমন্ত্রী ইশাক দারও সফর করেন আফগানিস্তান। আলোচনা হয় পাক আফগান সীমান্তের অস্থিতিশীলতা, সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ আর ইসলামাবাদের আফগান শরণার্থীদের গণহারে দেশে ফিরিয়ে দেওয়ার বিষয়। এমন অবস্থায় ভারতের সঙ্গে আফগানিস্তানের সখ্যতা মেনে নিতে পারছে না পাকিস্তানও। অথচ দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে এসেছিল বৈরিতা। দুই দশকের বেশি সময় আফগানিস্তানে তিনশো কোটি ডলারের বেশি বিনিয়োগ করেছে ভারত। সামরিক প্রশিক্ষণ, বৃত্তি, যুগান্তকারী সব অবকাঠামো প্রকল্প ছিল এর আওতায়। তালেবানের উত্থানের পর ভারত অনেকটা মুখ ফিরিয়ে নেয় পাকিস্তান আর চীনের জন্য সহজ হয়েছিল আঞ্চলিক প্রভাব বাড়ানো। শেষ পর্যন্ত এই পাকিস্তানের কারণেই আবারও স্বাভাবিক হচ্ছে কাবুল নয়াদিল্লি সম্পর্ক। অন্যদিকে কাবুলের সঙ্গে ইসলামাবাদের সম্পর্ক সাম্প্রতিক সময় বেশ বৈরী হয়ে গেছে। আফগান শরণার্থীদের দেশে ফেরত পাঠাচ্ছে পাকিস্তান। এই ইস্যু ছাড়াও পাকিস্তান তালেবানকে হামলা করতে উস্কে দিচ্ছে আফগানিস্তান, রয়েছে এমন অভিযোগও। নয়াদিল্লির বরাবরই অভিযোগ, পাকিস্তানের মাটিতে সেনাবাহিনীর সহযোগিতায় বেশ যত্ন নিয়ে তৈরি সংগঠন তালেবান, যেন কৌশলগতভাবে বিপদে ফেলা যায় ভারতকে। এই সংগঠন নিয়ে এখন বিপাকে খোদ পাকিস্তান। ধারণা করা হচ্ছে নয়াদিল্লি আর কাবুলের এই সম্পর্ক নিতে পারে নতুন মোড়। পেহেলগামে হামলাকারীদের বিচার করতে প্রয়োজনে পাকিস্তানে হামলা করতেও মরিয়া ভারত। এক্ষেত্রে নয়াদিল্লিকে সহযোগিতা করতে পারে কাবুল, ফলে আরও বিপদে পড়তে পারে ইসলামাবাদ।